ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ কি, বেতন ভাতা কত, অর্থাৎ টোটাল কত টাকা বেতন পাবেন, চাকরির ধরন কেমন, সরকারি কিনা, কত বছর চাকরি করতে পারবেন, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো কাজ কি। Viewers, meter reader cum messenger পদের কাজ হচ্ছে একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় প্রায় পনেরোশত থেকে দুই হাজার বাড়ির মিটার রিডিং করা এবং সেই রিডিং বিলিং সহকারীর কাছে জমা দেওয়া। সেই বিল যখন প্রস্তুত হয়ে যাবে সেই বিলের কাগজ আবার গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া। অর্থাৎ একজন মিটার রিডারের মূল কাজ হচ্ছে মিটার রিডিং করা এবং সেই রিডিংকৃত বিল প্রস্তুত হলে সেটি গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া। এছাড়া পল্লী বিদ্যুৎ সমিতির যদি কোনো তথ্য গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজন হয় সেটি পৌঁছে দেওয়া। এখন বলবো বেতন কত। Viewers, meter reader cum messenger পদের মূল বেতন চোদ্দ হাজার সাতশত টাকা। এর সাথে অন্যান্য ভাতা পাবেন, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিদ্যুৎ ইউনিট ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা ভাতা। বিদ্যুৎ ইউনিট ভাতা একশত পঞ্চাশ ইউনিটের বিল ভাতা আপনারা পাবেন, বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন। এই সকল ভাতা মিলে একজন মিটার রিডার প্রায় ছাব্বিশ হাজার টাকা বেতন পাবেন। শিক্ষা ভাতার ক্ষেত্রে শর্ত রয়েছে, যদি আপনার সন্তান থাকে শিক্ষার উপযুক্ত অর্থাৎ স্কুলে যায় তাহলে এই ভাতা পাবেন। একটি সন্তানের জন্য পাঁচশো টাকা, দুটি সন্তানের জন্য এক হাজার টাকা। চাকরির ধরন, মিটার রিডার কাম মেসেঞ্জার পদটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক পদ। অন্যান্য চুক্তিভিত্তিক পদটি স্থায়ী হলেও মিটার রিডার কাম মেসেঞ্জার পদটি আজও চুক্তিভিত্তিক রয়েছে। তবে অদূর ভবিষ্যতে এই পদটি স্থায়ী হবে কিনা এ বিষয়ে নিশ্চিত নয়। এখন বলবো কত বছর চাকরি করতে পারবেন। ভিউয়ার্স, পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে সর্বপ্রথম এক বছরের চুক্তিতে যোগদান করতে হয়। এক বছর পর সন্তোষজনক চাকরির ভিত্তিতে আবার চুক্তিটি নবায়ন হয়। এইভাবে একটি পল্লী বিদ্যুৎ সমিতিতে সর্বোচ্চ নয় বছর চুক্তি করতে পারবেন, অর্থাৎ নয় বছর করে এরকম তিনটি পল্লী বিদ্যুৎ সমিতিতে মোট সাতাশ বছর চাকরি করতে পারবেন।